সম্পর্কে বলবো নাকি আপনার এই আইনটা সম্পর্কে বলবো? এটা সুপ্রিম কোর্টের বিষয়, হাইকোর্টের না, না, বিষয়টা তো, এটা তো সুপ্রিম কোর্টের বিচারাধীন আছে। হাইকোর্ট থেকে আমাদের বলেছে অ্যাডহক পলিসি নিয়ে অনেক বিষয় আছে। অ্যাডহক আমরাও বুঝি এটা, একবারে একবারে one time ad hoc আমরা যদি দেই promotion, next time দেওয়া যায় না। সেটার বিষয়েও আমরা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুরকে নিয়ে বসেছি, কিভাবে রিলিফ দেওয়া যায় সেই বিষয়ে। কারণ যেহেতু এটা একটা মামলাধীন বিষয়, সুপ্রিম কোর্টে আছে, হাইকোর্ট থেকে বলেছে, আমরা সেই বিষয়ে আমরা দেখছি কিছুদিনের মধ্যে তার আমরা কি ব্যবস্থা নিয়েছি সেটাও আপনি জানেন।
যেখানে কয়েকটি রাজ্যে করোনাকালীন পরিস্থিতিতে রাজ্য কর্মচারীদের জন্য কোনো ডিএ দেওয়া হয়নি, তা আমাদের রাজ্য সরকার সেই পরিস্থিতিতে কর্মচারীদের জন্য ডিএ এবং পেনশনভোগীদের জন্য ডিএ ঘোষণা করেছে। এছাড়া করোনাকালীন পরিস্থিতিতে কর্মচারীদের জন্য cash in lieu of LTC চালু করা হয়েছে। পূর্বে একাধিক পদ মিলিয়ে 5 বছর বা তার বেশি সময় ধরে চাকরি করা ফিক্সড পে কর্মচারীদের নিয়মিত করার কোনো নীতিও ছিল না। ফলস্বরূপ বিভিন্ন পদ মিলিয়ে 8, 9, এমনকি 10 বছর চাকরি করেও কোনো কোনো কর্মচারী ফিক্সড পে থেকে যেতেন। আমাদের সরকার এই নীতি সংশোধন করেছে। সংসদীয় নীতির অধীনে একজন ফিক্সড পে কর্মচারী একাধিক পদ মিলিয়ে 5 বছর ধরে একটানা চাকরি সম্পন্ন করলেই নিয়মিত হওয়ার যোগ্য হচ্ছেন। আমি আরো বলতে চাই, এর আগে আলোচনা মাননীয় সদস্যের পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কি অবস্থাতে আমরা সেটা সিদ্ধান্ত করেছি। যেটা হচ্ছে, আমাদের সরকার আসার পর থেকে দেখতে পাই যে আইনি জটিলতা অনেকদিন ধরে অনেক কর্মচারী পদোন্নতির সুবিধা থেকে বঞ্চিত ছিল। হ্যাঁ, আমরা পদোন্নতি দেওয়ার জন্য ad hoc promotion policy চালু করেছিলাম এবং একটা বিরাট অংশের কর্মচারী সুযোগ সুবিধা পেয়েছে। আমাদের সরকার সমস্ত আইনি প্রক্রিয়া বিবেচনা করে নিয়মিত পদোন্নতি কিভাবে দেওয়া যেতে পারে তার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি এবং অদূর ভবিষ্যতে তার সমাধান সূত্র বেরিয়ে আসবে বলে আমরা আশা করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটা আপনারা এটা বলেছেন একটু আগে। তো আমরা আশা প্রকাশ করছি। এছাড়াও ধরুন, আমরা বিভিন্নভাবে সমস্ত রাজ্যের মানুষকে সুযোগ দেওয়ার চিন্তা করি, সঙ্গে সরকারি কর্মচারীদের জন্য যেন তারা সকলে সুযোগ পেতে পারে, সেখানে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার সুবিধাও যাতে সমস্ত সরকারি কর্মচারী পেতে পারেন, তার জন্য একটা আমরা পলিসি আমরা তৈরি করি। আমাদের সরকার টিএসআর জওয়ানদের অবসরের বয়স 58 বছর থেকে বাড়িয়ে 60 বছর করেছে এবং টিএসআর ও পুলিশের জন্য বরাদ্দ রেশন মানি ও ড্রেস অ্যালাউন্স আমরা বৃদ্ধি করেছি। আমাদের সরকার হোমগার্ডদের মাসিক পেনশন সরকারি কর্মচারীদের জন্য, যেখানে ফেস্টিভ্যাল অ্যাডভান্স ছিল 5,000 টাকা, আমরা সেখানে বাড়িয়ে 20,000 টাকা করেছি।
এবং তার সঙ্গে কর্মচারীদের জন্য বরাদ্দ ফেস্টিভ্যাল গ্র্যান্ট 2018 সালের তুলনায় এই বছরে 3 গুণ বৃদ্ধি করছে, যেটা আগে 700 টাকা ছিল, বর্তমানে আমরা সেটা 2100 টাকা আমরা করেছি। এবং সেই সঙ্গে আলোচনা হয়েছে অনেক আগে বলেছি, সেটাও আমরা বলি। দেখুন, সময়ে সময়ে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের আলোচনা এই সভাতে বারবার অনেকে করেছেন। আমরা আমাদের সাধ্যমতো আমাদের নিয়ম অনুযায়ী সরকারি তথ্য এবং আগে সমস্ত বিবেচনা করে নিয়ম বহির্ভূত কোনো কাজ আমরা করতে পারবো না, আমরা বারবার বলেছি। এবং সেটাও আমরা এই যে তার মধ্যে যে সমস্ত অনিয়মিত কর্মচারীর মধ্যে
এক মিনিট রঞ্জিত বাবু, এক মিনিট। হ্যাঁ, সময়
রেফারেন্স ওনার ব্যাপারটা হওয়ার পরে পরে আবার
শেষ হলে তারপরে ওকে শুরু করেন। ওকে শুরু করেন, শুরু করেন।
আমি
আর না বলে চলবে তো, তা বসে যাই।
হ্যাঁ।
একটা পয়েন্ট অফ ক্লারিফিকেশন।
হ্যাঁ।
উনি লে করে দিন, কোনো অসুবিধা নেই। স্যার, আমি প্রথমেই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কেন কর্মচারীদের থেকেও তাদের স্বার্থ নিয়ে বেশি চিন্তা বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী। ওনার যে সহৃদয় কথাবার্তা আমার ভালো লেগেছে। কিন্তু আমি এখানে বলবো, বেশি কিছু বলছি না, আপনিও তো স্যার আমাকে বলতে দিচ্ছেন না। স্যার, আমি পয়েন্ট অফ ক্লারিফিকেশন, এই রতনবাবু, এই রতনবাবু, এখানে নাকি কি করছিলেন?
মন্ত্রীর উত্তর দরকার নেই, মন্ত্রীর উত্তর দরকার নেই। বাহ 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 বাহ, মন্ত্রী উত্তর দিবে না।
আচ্ছা, আসছি স্যার।
ঠিক, হ্যাঁ
ও, আমি তো আর শুনলাম
আমার পয়েন্ট অফ ক্লারিফিকেশন, আমার পয়েন্ট অফ ক্লারিফিকেশন হলো স্যার, কর্মচারীদের স্বার্থে ওনারা দরদি, তাইলে মাননীয় অর্থমন্ত্রী কি জানাবেন যে কর্মচারীদের স্বার্থে যেমন
করেন। ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে। মাননীয় অর্থমন্ত্রী, অর্থমন্ত্রী বসেন, বসেন,
বয়স হয়, উনি প্রশ্ন করেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি।
কথা কইছে, বসেন।
একটা জিনিস বুঝি না, রেফারেন্স এনেছেন, রিপ্লাই শেষ করার আগে লাফ দিয়ে উঠে গেলেন।
অযৌক্তিক কথা বলে।
তাহলে মন্ত্রীকে চাইবেন না কোশ্চেন, তাহলে রেফারেন্স জমা দেবেন না আপনি তো।
হ্যাঁ, মাননীয় অর্থমন্ত্রী,
আরে তো আপনার ধৈর্য
মাননীয় অর্থমন্ত্রী বলেন, উত্তর দেন। উত্তরের পরে, ওনার উত্তরের পরে
আমি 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 মাননীয় সদস্যের এই রেফারেন্সের পরিপ্রেক্ষিতে কিন্তু কথাগুলো বলছিলাম, তো কেন করেছেন আমি জানি না, শোনার জন্য তাই বলছিলাম। ওইটাই, আমরা সরকারি কর্মচারীদের জন্য আমাদের সরকার থাকাকালীন আমরা কি কি করেছি সেটা যদি না বলি, তাহলে আপনার প্রশ্নের উত্তরের উত্তর কি হবে?
ঠিক আছে, আপনি লেখ করে দিন।
আপনি না শুনতে চাইলে ভালো কথা, সময় নষ্ট করবো না এই সবার। কিন্তু আপনি মুখ্যমন্ত্রী বলেছেন, নিশ্চয় বলেছেন। উনি কি বলেছেন? সরকারি কর্মচারীদের জন্য এই সরকার দায়বদ্ধতা আছে। তো দায়বদ্ধতা থাকলে সরকার কি করেছে বলবে না? আপনাকে করে কি বলতে চাইছেন আপনি? কি জানতে চাইছেন? উনি দায়বদ্ধতা বলেছেন, স্বীকার করছি আমরা সবাতে, আমরা করছি বলেই তো আমরা বলছি। তা আপনি শুনবেন না? আপনি কি বলতে চাইছেন এটা বুঝতে পারছি না। আমরা সরকার করছি এটা বলেছি, এবং এখানে বসে থেকে আমরা এখানে থেমে থাকিনি। আমাদের অনেক চিন্তা আছে। সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, সময় হলে দেখবেন আমরা করার চেষ্টা করছি, কোথাও আমরা এখানে আমরা পিছিয়ে নেই। সরকারি কর্মচারীদের জন্য করে আমরা বলছি। আপনি ওখান থেকে বসে বসে সস্তা রাজনীতির জন্য বারবার এটা কথা বলার চেষ্টা করছেন, সেটা বলে লাভ নেই। কাজ করে দেখাতে হবে, কাজ করার জন্য চেষ্টা করা হচ্ছে। রাজ্য সরকারের অর্থনৈতিক সীমাবদ্ধতা আছে, তার মধ্যে থেকে রাজ্য সরকার করার চেষ্টা করছে। আপনি ওনারা বলছেন যে রাজ্য সরকার কর্মচারীদের জন্য কিছু করছে না, এটা তো বলতে পারেন না। আমরা করেছি বলে আপনাকে বলে শোনাচ্ছি আমরা কি করেছি। এবং মাননীয় বিজ্ঞান চাঁদ মহাশয়, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, ওনার বক্তব্য শুধু একবার না, উনি যখনই যান কেউ প্রশ্ন করলে সেখানে বারবার উনি এটাই উনি বলার চেষ্টা করেছেন যে আমরা আমাদের রাজ্যের আর্থিক অবস্থার উপর বিবেচনা করে কর্মচারীদের সঙ্গে যেভাবে তাদের ডিএর যে ডিফারেন্স এখন পর্যন্ত 22% আছে এবং সেগুলো যত সম্ভব কমিয়ে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের সরকার সেটা করার জন্য উদ্যোগ নিচ্ছে এবং সেটা আমরা করতে থাকবো। বেশি সময় নেই, সময় আমাদের আর্থিক সুস্থিতির উপর নির্ভর করে আমরা সেটা করব। সময় হলে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন। সুতরাং এর জন্য আপনি যেটা বলেছেন সরকারি কর্মচারীদের জন্য করার জন্য সরকারের ভাবনা আছে এবং সরকার যেটা করছে, বিগত যে কয়েক বছর যেটা করেছে সেই মোতাবেক ধারা মতো আমরা করার চেষ্টা করব। যেটা আমরা, এটাই মুখ্যমন্ত্রীর এই বক্তব্য, এটা আমি সমর্থন করে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থমন্ত্রী হিসেবে বলছি, যেটা আমরা করছি সেটা নিশ্চয় করছি।
ধন্যবাদ।
Point of clarification. Sir, অতীব দুঃখের ব্যাপার, ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত গ্রুপ সি এবং group D medical allowance পাচ্ছে মাত্র 500 টাকা পার মান্থ। স্যার, আমি বলবো যে মাননীয় অর্থমন্ত্রী যে বক্তব্য, আমি সত্যি অভিভূত, কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভা কর্মচারীদের জন্য খুব উদার এবং উদারভাবাপন্ন, তাইলে according to 16 Finance Commission তারা বলেছে যে accumulated cumulative expenditure তারা দিয়ে দেবে 31st অক্টোবরের মধ্যে যদি আপনারা সাবমিট করেন, তাইলে এটা বিচার করে আপনিও বলেছেন যে 22% DA পাবে, এটা কমিয়ে আনার চেষ্টা করবেন। তবে এই 16 ফাইন্যান্স কমিশন অনুযায়ী আপনারা কর্মচারীদের 22% DA দেওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন কিনা? দ্বিতীয়, as the central government, আমাদের সবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির cabinet 8 Pay Commission already declare, এখনো অ্যাপয়েন্টমেন্ট হয়নি। ত্রিপুরা সরকারও, আপনারা বারবার বলে থাকেন, যশস্বী প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা কাজ করছি, ঠিক আছে। তাইলে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, যশস্বী প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় আপনারা যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে, 8 পে কমিশনের চিন্তা ভাবনা করবেন 8 পে কমিশনের চিন্তা ভাবনা করবেন কিনা?
শর্ট করেন, শর্ট করেন। হ্যাঁ, অশোকবাবু বলেন। তারপরে আমাদের
উপাধ্যক্ষ মহোদয়, যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা হচ্ছে, সেটা ভালোই লাগলো যে আমাদের মুখ্যমন্ত্রী একটা জায়গায় বলেছেন যে কর্মচারীর থেকেও স্বার্থে উনি বেশি চিন্তা বর্তমান সরকার করছেন। এটা শুনে খুব ভালোই লাগলো। তবে আমি এখানে কিছু প্রস্তাব, কিছু কথা বলতে চাই অবগতির জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী।